আসসালামু আলাইকুম বন্ধুগণ সুরা তবা আয়াত নম্বর চৌরাশি বিশমিল্লাহ রহমান রাহিম ওয়ালা তুসালে আলা আহাদিম মিন হোম মাতা আবাদাউ ওয়ালা তাকুম আলা কাবরিহি ইন্না কাফারু বিল্লাহি অরাসুলিহি ওয়া ফাসিকুন রাসুলকে উদ্দেশ্য করে বলা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আর তাদের মধ্যে কেউ মরে গেলে কেউ মারা গেলে তার উপর কখনো নামাজ পড়বেন না আর এবং তার কবরের কাছেও দাঁড়াবেন না তারা আল্লাহ ও তার রাসুলের সাথে কুফরি করেছে এবং ফাঁসে কি অবস্থাতেই মৃত্যুবরণ করেছে লক্ষণীয় সমর্থিত এটা শুধু হাদিসের দান নয় যারা বলে বেড়াচ্ছে যে না জানাজান নামাজ বলে কিছু নেই এটা হাদিসে আছে এটা মোল্লাদের সৃষ্টি তারা যেন এই আয়াত দেখে নিয়ে নিজেদের সংশোধন করে নেয় যদি সংশোধিত না হয় তাহলে তারা এই আয়াত অমান্য করার কারণে কাফির হবে দ্বিতীয় যে বিষয়টি লক্ষণীয় সেটা হলো তাদের কবরের কাছে রাসুলকে দাঁড়াতে নিষেধ করেছেন আল্লাহ কেন রাসুল তাদের কবরের কাছে দাঁড়ালে তাদের শাস্তি কমে যাবে আল্লাহ ফেরেস্তারা তার উপস্থিতিতে তাকে ওই মৃত ব্যক্তিকে শাস্তি দিতে লজ্জাবোধ করবে সেই কারণে আল্লাহ তাকে কবরের কাছে ওই ফাসিকদের কবরের কাছে দাঁড়াতে নিষেধ করেছে। এতে প্রমাণিত হয় যে কবর আজাব আছে যারা মনে করে যে কবর আজাব নাই তারা যেন এই আয়াতের এই অংশ ভালো করে দেখে এবং বোঝে কবর আজার যদি না থাকে তাহলে জানাজার নামাজ কেন থাকবে জানাজার নামাজ যে আছে সেটা এখানে স্পষ্ট রসুলকে নিষেধ করা হচ্ছে ফাঁসেদের জানাজা না পড়তে তার মানে জানাজার নামাজ আছে মোমেনদের জন্য তারা আল্লাহ তার রাসুলের সাথে কুফরি করেছে শুধু আল্লাহকে অস্বীকার করলে কিংবা আল্লাহর বিধানকে অস্বীকার করলে কুফরি হয় না রাসুলকে অস্বীকার করলে কিংবা রাসুলের বিধান অমান্য করলে কিংবা রাসুলের কোন কথা অস্বীকার করলে সেও কাফির হয় এ প্রমাণ এবং যারা ফাঁসেক অবস্থা মৃত্যুবরণ করে তাদের ক্ষমা নেই এটাও এখানে প্রমাণিত কেন কিভাবে বুঝলাম যে তাদের ক্ষমা নেই জানাজার নামাজ পড়তে নিষেধ করা হচ্ছে জানাজার নামাজ কি জানাজার নামাজে মৃত ব্যক্তি জীবিত ব্যক্তি ছোট বড় নারী পুরুষ সবার জন্য ক্ষমা প্রার্থনা করা হয় এবং যারা মারা যাবে তাদেরকে দিনের উপরে মৃত্যুবরণ করতে হওয়ার জন্য প্রার্থনা করা হয় আর দুনিয়ার বুকে যারা বেঁচে থাকবে তারা সবাই জন্য দিনের উপর প্রতিষ্ঠিত থাকে এ মানুষে প্রার্থনা করা হয় জানাজান নামাজে এটা হলো জানাজার নামাজ কবর আকার যদি না থাকে তাহলে কবরে রাখার আগে প্রার্থনা করা হবে কেন তার জন্য কবর আছে। আছে আর যে সেটা এখানে এই দ্বিতীয় প্রমাণিত তাকে আল্লাহ রসুলকে কবরের কাছে ওই সব ফাঁসেকদের কবরের কাছে দাঁড়াতে আল্লাহ পাগ নিষেধ করছে রসুল যদি তাদের কবরের পাশে দাঁড়ান তাহলে তাদের শাস্তি দিতে আল্লাহ ফেরেস তারা লজ্জাবোধ করবে দ্বিধা করবে সেই কারণে তাকে দাঁড়াতে নিষেধ করেছে তার কবরের কাছে আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে যারা মনে করে যে আল্লাহ এবং কোরআন ছাড়া আর কিছু ইসলামে নাই তারা বিভ্রান্ত অথবা কাফির তারা মানুষকে বিভ্রান্ত করছে কুফরির পথে টানছে আর যারা কুফির পথে টানে যারা কুফরি করে তারা উভয়ই জাহার নামে এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে সঠিক পথে আমাদের ধাবিত হতে হবে সুরা আর এই আয়াতটি ভালো করে মনে রাখতে হবে আয়ত্ত করতে হবে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি আল্লাহ হাফেজ